হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে রান্না করব ডিম দিয়ে আলু ঘাটি, সেজন্য ডিম আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে এটা সিদ্ধ হয়ে গেছিলো, তো এর ফাঁকে একটু নিচে গেছিলাম, ফেরিওয়ালা আসছে, তো কিছু কেনাকাটার ছিল, এই জন্য নিচে গেছিলাম। তো কী কী কিনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে দুটো ঢাকনি নিয়েছি, ঢাকনি আছে ছোট সাইজের আর কি, কিন্তু বড় সাইজের নাই, যেহেতু বড় সাইজের আনলাম দুটো ঢাকনি। আর নিয়েছি ডালা, ডালা নিয়েছি দুটো, একটা নিয়েছি হলুদ কালার আর একটা নিয়েছি গোলাপি কালার। আর নিয়েছি একটা বেলচা। তো বেলচাটা সেদিনকার আমার ভেঙে গেছে, কারণ বাবু খেলা করতেছিল, তো কখন পিছনে আমার আয়না রাখছে আমি দেখি না, তো পাড়া লাগিয়ে ভেঙে গেছে, তো যার জন্য আর একটা বেলচা নিয়ে আসলাম। আর নিয়েছি একটা ব্যাট বল বাবুর জন্য। আসলে বাবু ঠিক মতন দাঁড়াতেও পারে না, তো ভাবলাম যে নিয়ে নিই, দেখলাম আর ভাবলাম যে ওর জন্য নিয়ে নিই, যে মানে যেভাবে খেলতে পারে আর কি, ইচ্ছে হলো সেজন্য নিয়ে আসলাম। জানি না খেলতে পারবে কি না। আর নিয়েছি একটা টুল, আসলে রান্নাঘরের জন্য একটা বসার জন্য টুল লাগতো অনেক দিন ধরে, কিনবো কিনবো করে আর কেনা হয় নাই। হাজব্যান্ডকে বলছিলাম, তো তার মনে থাকে না, যার জন্য আজকে দেখলাম আর নিয়ে আসলাম। এই তো টুকিটাকি এগুলোই কিনলাম। তো এখন যাবো রান্না করার জন্য। তো রান্নার জন্য যে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম ওগুলোর খোসা ছাড়িয়ে এখন ম্যাশ করে নেব আলুগুলো। আর এই রান্নাটা আজকে আমি প্রথমেই করতেছি, এর আগে কখনোই ট্রাই করিনি, জানি না কেমন হবে, কারণ আমি অতটা রান্না ভালো পারিও না, তো তবুও চেষ্টা করি মাঝে মধ্যে আর কি অন্যরকম করে একটু রান্না করার জন্য। তো আলুগুলো ম্যাশ করে নেওয়ার পরে একটু জল দিয়ে এভাবে রেখে দেবো, জল দিয়ে আবার মেখে নিয়ে এভাবে রেখে দেবো। আর ওদিকে ডিম দিয়ে যেহেতু রান্নাটা করব, তার জন্য ডিমটাকে ভেজে নেব। আর ডিমটা ভাজার জন্য আগে তেলের ভিতরে একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। আসলে এতে নাকি ডিমের কালারটা সুন্দর আসে, যার জন্য আগে হলুদ আর লবণটা দিয়ে তারপর ডিমগুলো ভেজে নেব। আর এদিকে আমার ডিম ভাজাগুলো হয়ে গেছে, আর এখন এগুলো তুলে নিতেছি। তুলে নেওয়ার পরে অন্য একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে একটু ভেজে নিয়ে এর ভিতরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে হলুদ, লবণ আর জিরার গুঁড়ি দিয়ে একটু জল দিয়ে তারপরে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়ো আমি অল্প দিয়েছি, কারণ যেহেতু আমার বাবু খাবে তার জন্য অল্প করে একটু দিয়েছি। সবগুলো মশলা দিয়ে ভালো মতন কষিয়ে নেওয়ার পরে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আর আলুটা দিয়ে আবারও ভালো মতন কষিয়ে নেব। আর কষানোর পরে এর ভিতরে জল দিয়ে দিলাম। আর জলটা আমি আগে থেকেই গরম করে রাখছিলাম, তো ওটাই দিয়ে দিলাম। আর এখন দেখেন তরকারিটা ফুটে উঠছে। এখন আমি সিদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম এর ভিতরে। রান্নাটা শেষের পর্যায়ে আমি একটু পেঁয়াজের বেরেস্তা করে রাখছিলাম, তো ওটাই এখন দিয়ে দিলাম। আর এই তো আমার ডিম দিয়ে আলু ঘাটি রান্নাটা কমপ্লিট। আপনারাও আমার মতন বাসায় বসে ট্রাই করে দেখতে পারেন, এভাবে রান্নাটা আসলে ভালোই হয়।
তো এই যে বিকালবেলা চলে আসলাম কিছু পিঠা বানানোর জন্য। বড় পিঠা বানাবো। তো বড় পিঠা বানানোর জন্য যে গোড়াটা সেটা আগেই আমি করে রাখছিলাম। আর এটা হাজব্যান্ড আসা অফিস থেকে আসার পর আমি পিঠেগুলো ভাজতেছি। ভাবলাম যে ও হাজব্যান্ড অফিস থেকে আসবে, তারপরে ভাজলে তো গরম গরম খেতে পারবে, যার জন্য হাজব্যান্ড অফিস থেকে আসার পরে এগুলো ভাজতেছি। আর এই বড় পিঠাগুলো কিন্তু আমি এই প্রথমবারের মতনই বানালাম, এর আগে আমি কখনোই বানাইনি, চেষ্টাও করিনি আর কি। এই প্রথমবার চেষ্টা করতেছি, জানি না কেমন হয়েছে। তো মোটামুটি হয়েছে খাওয়ার মতন আর কি। তো এদিকে আমি হাজব্যান্ডের জন্য কিছু পিঠা ভিজিয়ে রাখবো। হাজব্যান্ড আবার ভিজানো পিঠাটাই বেশি পছন্দ করে, যার জন্য তার জন্যই করা আর কি। তো এই যে পিঠাগুলো এখন ভিজিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। Tata, bye bye.